দিনাজপুর ট্রেন থেকে নামলাম, রেল স্টেশনে নামার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমরা একটা অটো নিলাম, এখন যাচ্ছি রামসাগর।
লাগবে না।
এটা হলো দিনাজপুরের সবচেয়ে বড় মাঠ, মনে হয় ঈদের নামাজে পড়া হয়। এখান দিয়ে যাচ্ছি, আমরা প্রবেশ করতেছি দিনাজপুরের রামসাগরে। এই যা বড় হাতি, হাতি, বিশাল হাতি। এটা হচ্ছে রামসাগরে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র। এখানে শিশুরা এসে, ছোট ছোট বাচ্চারা এসে বিনোদন করে নেয়। খুব সুন্দর, ভালো একটা পরিবেশ। এটা হচ্ছে রামসাগরের চিড়িয়াখানা। এর মধ্যে আছে অনেকগুলা চিড়িয়াখানা, হরিণ আছে। তবে হরিণগুলো বেশ সুন্দর, যেটাকে আমরা বলি যে চিত্রা হরিণ।
ভাই বাদাম কি হাতে লইলে হরিণা হাতের তাওলাত দিয়েন, হাতের তাওলাত।